মাগো, তুই আজ স্কুলে গেলি না?
ও বাজান, স্কুলে কেমনে যামু? ম্যাডামে কইছে ফিস না নিয়ে গেলে স্কুলে যাইবেন না। তুমি একটু বড় ভাবিরে যা কও না, বড় ভাবির কাছে কিছু টাকা যদি আনতে পারতা তাহলে তো আমি স্কুলে যাইতে পারতাম।
তোর বড় ভাবি কি টাকা দেবে? সে আমাকে সই দেখে না, তার জামাই বিদেশ, তোর বড় ভাই বিদেশ, তারা তো আমাকে সই দেখে না। হ্যাঁ
ও বাজান, তুমি কি চাও আমার লেখাপড়াটা নষ্ট হয়ে যাক?
হুম, চাই না তো, চাই না।
আমি তাইলে বাজান যাও না তুমি। বাজান দরকার পড়লে আমিও যাবো, সমস্যা কি? তুমি আগে যাইয়া দেখো বড় ভাবি কি কয়। বড় ভাই তো বিদেশ থেকে অবশ্যই টাকা পাঠাইছে, বড় ভাবি যদি না দেয় তাহলে ছোটো ভাইয়ের কাছে যাইবা, ছোটো ভাই কি কয় দেখো, ছোটো ভাই দিবই। যাও তুমি একবার যা যা কও যে তোর বোনটা পড়ালেখার সমস্যা, টাকা পয়সা নাই, যা দেখো। অগুলিকে তো বাবা সব সাইরা দিছো, আমরা এই কুড়ের ঘরের ভিতরে থাকি, ওরা দেখো কত ভালো ঘরে থাকে। কোনো সময় তো এই নিয়ে তুমি কোনো কথা কও না বাজান। তাহলে যাও না বাজান, আমার লেগে একবার হইলেও যাও।
লেখাপড়া শিখাবো।
বাজান তুমি কান্নাকাটি করো না তো, তুমি আগে যা দেখো, ভাবি যদি দেয় টাকা তাহলে তো পাইলে, না পাইলে নাই, আমি লেখাপড়া আমার দরকার নাই গা, তুমি আগে যাও দেখো।
আচ্ছা হ্যাঁ, আমি যাই তোর বাবির কাছে, দেখি কি কয় শুনে আসি। হ্যাঁ, তুই থাক, বাড়ি থাক। বৌমা, বড় বৌমা, বৌমা,
কি হয়েছে?
মা গো, এনে একটু বসো, এইখানে এইখানে বসো।
বসা লাগবে না কোন আপনি? ঠঙ্ক দুই একদিন পর পরে আয়, কি সমস্যা কি?
সমস্যা ওই মিশুর পরীক্ষা সামনে, এই জন্য আসছিলাম তোমার ধরে করা টাকার জন্য।
তা আমি কি করবো?
ওর ফিসটা দিতে হবে, নাহলে পরীক্ষা দিতে দেবে না।
আব্বা তোমার একটা কথা কই, আজকে তোমার ঘরে এটা নাই ওটা নাই, কালকে তোমার মায়ের এটা লাগে ওটা লাগে, এত টাকা কি আমরা টাকার বস্তা রাখছি ঘরের মধ্যে? এই মায়াটার একটা ফোকনের হাত ধরে দিতে পারেন না, বিয়ে দিতে পারেন না আপনি? কি একটা মাথার বোঝা রাখছেন বাড়িতে? হ্যাঁ, দুই একদিন পর পর তোমার এটা লাগে ওটা লাগে, সেটা এত টাকা পয়সা আমরা কই পাবো? হ্যাঁ, এটা তোমার ছোটো পোলা আছে না, এই ছোটো পোলার কাছে কইলেই তো হয়।
মাগো, বড় পোলার তো সব লেখাপড়া শিখেছি, জমি জমা বেচে সব তো তোমাকে দিয়ে দিছি। হ্যাঁ না, আমার ওই মেয়েটারে একটু লেখাপড়া শিখিয়ে তো বিয়ে দেবো, ও ছেলেকেও তো শিখেছি। জানিস আমি তো অপরাধ করেছি এই জমি জমা বেচে তোমাকে, তোমার স্বামীরে লেখাপড়া শিখে, ও তো বিদেশ থাকে। দাও না মা, করে দাও, আমার মেয়েটা পরীক্ষা দিতে পারবে না।
আপা অভিনয় করা ভালোই আপনি শিখছেন, ঠিক আছে। আপনি তো কইলেন না যে আমার পোলাটা টাকা পয়সা অনেক নষ্ট করে বিদেশ পাঠাইছি, লেখাপড়া শিখাইছি, মনে হয় আপনি একাই দিচ্ছেন, সম্পূর্ণ টাকা আমার বাপের বাড়ি থেকে লয়ে আইছি, বুঝছেন? আর এই যে আপনি এটা খাওয়াইছেন ওটা খাওয়াইছেন সেটা দিচ্ছেন সেটা দিচ্ছেন, এটা দায়িত্ব আপনার। এটা আমার শুনান কি লেগিয়া? এই বুড়াটা মরেও না, যান তো থেকে, আপনি মরতে পারেন না, কি এক জ্বালা। যান তো থেকে, যান যান যান, ঠং করবার আহি সব জ্বালায় মারতেছে। এই বাড়ি বিয়ে হয়ে আসে শান্তি পাইলাম না।
আমি ভুল করেছি, এই জমি জমা বেঁচে পোলারা বিদেশ পাঠাইবে, না খেয়ে মরছি, মেয়েটার পরীক্ষার ফিটা হন তো আমি পারছি না। বৌমা, বৌমা,
কি হয়েছে? ডাই ডাই করেন কে?
ও বাড়ি নাই, ওই বাড়ি নাই, আমার ছোটো ছেলেটা বাড়ি নাই,
আছে,
একটু ডাক দাও দি।
ডাকলে কি হইবে?
কি হয়েছে আব্বা, তুমি কখন আসলা?
এই যে আসলাম বাজান, ওই যে ওই
তো তুমি ভিতরে যা বসো, পরে কথা বলো। এইখানে বারান্দার মধ্যে বসে রয়েছে, এটা কিরকম দেখায়?
না না ভিতরে যাব না, ওই ওই মিশুর জন্য পরীক্ষার ফি লাগবে, তার জন্য কয়েকটা টাকা লাগবে, দিতে পারবে বাবা?
ও, কত টাকা লাগবে পরীক্ষার ফি?
এই দুই হাজার টাকা।
ও আচ্ছা আব্বা,
আরে তুমি কিসের টাকা দেবা? তোমার বড় বাইরে যখন বিদেশ পাঠাইলো, জমি জমা সব বেচছে, তোমার যে চাকরির জিনিস যাও কত গোলাম, তোমার আব্বা তো একবারও দিল না কিছু টাকা, তুমি আর কিসের জিনিস টাকা দেবা?
আসলে আব্বা তো বড় ভাই মানে বিদেশ পাঠাইছে আমাদের ভালোর জন্য, যে বড় ভাই বিদেশ যে আমাদেরও কিছু দিবে, আমরা হয়তো ভালো হইতে পারবো। কিন্তু বড় ভাই তো এখন আমাদের টাকা দিচ্ছে না, বাবাকেও দেখছে না।
দেয় না কা, সবই তো বিক্রি করে বড় বাইরে দিয়ে দিলাম, দেয় না কা তোমার বড় ভাই? আর বোনের লেখাপড়া সমস্যা হইতেছে না, এক টাকাও দেবা না তুমি,
এখন না দিলে তো আর জোর করে আনতে পারবো না।
বৌমা কটা টাকা, দুই হাজার টাকা না দিলে মেয়েটা পরীক্ষা দিতে পারবে না। মাগো মাগো তুমি নিষেধ করে না, বাজান দে দে আমার দে।
আচ্ছা আবার করে টাকা দেয় না, তুমি তো এরকম করতেছো কেন?
এক টাকাও যাবে না আমার ঘরতে। আব্বা আমার বাইরান তো, ঘরেতে বাইরান। আয় তুমি ঘরে চলো, হাঁটো ঘরে হাঁটো, বেশি মায়া দেখাইতেছে।
মেয়েটার আমি বললাম সে আমি যাবো না, তারপর আমার জোর করে পাঠালো। আরে ছেলে রে, আরে বউ রে, বাপের বুড়ির দরদ বুঝলো না। মিশু, মা, মা রে
বাজান আইসো, কোনো ব্যবস্থা হইলো
আসি। না না রে মা, কেউ দিল না, তোর বড় ভাবি তো ধাক্কা দিয়ে ফেলা দিছে আমার।
কি? তোমার বড় ভাবি ধাক্কা দা ফালা দিছে।
টাকা তো দেওয়ার কথা, ধাক্কা দিয়ে আমার বেড়া দিছে।
ও বাজান, আমি তোমারে বারবার কইছিলাম আমার লেখাপড়া করতে হইব না, তুমি তাও কইলা না, চেষ্টা করে দেই। ছোট ভাইয়ের বউ আর ছোট ভাই কি কইলো
আর সেইখানে গেলাম তো ছোট ভাই টাকা দিতে চাইলো, কিন্তু তার বউ কিছুতে টাকা দিতে দিল না, সেও আমার ঝটকা মেরে ফেলে আসলো।
দেখছো? এই লেগে মানুষ কয় যে বৃদ্ধকালে সম্পত্তি এক নম্বরের যে সন্তানের কাজ করে। আজকে যে তোমার দুই পোলা কি করলো, তোমার মাথায় ছাতা হয়ে দাঁড়াইলো দাঁড়াইলো না, একজন বিদেশ গেছে হাজার হাজার টাকা পাঠায়, একটা টাকাও তো দিল না।
মা তুই চিন্তা করিস না, তোর পরীক্ষার ব্যবস্থা আমি করবো, আমি যেভাবে পারি আমি আনবো।
না বাজান, আমি আমি আর পড়ুম না, আমার আর পড়া লেগে লাগবো না, তোমার এত অপমান করছে, এটাকে বসে আমার দরকার, আমার পড়ানোর দরকার নেই।
না না তুই বল মা, না তুই তুই কোনো চিন্তা করিস না মা, আমি তোর ও আমি ভিক্ষা করলেও করবো, আমি তোর পরীক্ষা দেবো, আমি তোর পরীক্ষা দেবো।
না বাজান, বাজান যাওয়ার দরকার নেই। বাজান, ও বাজান, বাজান, বাজান তুই কথা কেন? ও বাজান, হ্যাঁ কি হইলো? ও বাজান, বাজান কথা কর বাজান, সব আমার দোষ, আমার লেগে বসতে হয়েছে। ও বাজান কথা কর বাজান, বাজান, ও বাজান।